আজকের প্রথম প্রশ্ন কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায় অপশন এ এলাচ অপশন বি আদা অপশন সি দারুচিনি নাকি অপশন বি লবঙ্গ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আদা পরে প্রশ্ন মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় অপশন এ হৃদরোগ অপশন বি জন্ডিস অপশন সি ডায়াবেটিস অপশন ডি আলসার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডায়াবেটিস পরে প্রশ্ন কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর অপশন এ আপেল অপশন বি আম অপশন সি কামরাঙ্গা অপশন ডি আনারস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কামরাঙ্গা কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে অপশন এ আম অপশন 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 আনারস সি আপেল ডি পেয়ারা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আপেল পরে প্রশ্ন কোন খাবার কিডনির জন্য অনেক বেশি উপকারী অপশন এ খেজুর অপশন বি মাছ অপশন সি মাংস অপশন ডি ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাছ কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দূর হয়ে যায় অপশন এ টমেটো অপশন বি তরমুজ অপশন সি পাতিলেবু অপশন ডি আলু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পাতিলেবু পরে প্রশ্ন আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয় অপশন এ এক লিটার অপশন বি এক দশমিক পাঁচ লিটার অপশন বি দুই লিটার অপশন ডি তিন লিটার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এক দশমিক পাঁচ লিটার নিয়মিত কোন ফল খেলে শরীরের রক্তের ঘাটতি হবে না অপশন এ আম অপশন বি কলা অপশন সি আপেল অপশন ডি ডালিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডালিম পরে প্রশ্ন খাবার খাওয়ার পর কোন ফল খেলে হজম ভালো হয়ে থাকে অপশন এ কলা অপশন বি পেঁপে অপশন সি আম অপশন ডি আনারস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পুরো পৃথিবীতে কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত অপশন এ টাইগার ফিশ অপশন বি স্টোন ফিশ অপশন সি অ্যাঞ্জেল ফিশ অপশন ডি jellyfish. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি স্টোন ফিস কোন ধরনের খাবার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অপশন এ মাছ অপশন বি মাংস অপশন সি কলা অপশন ডি ফল ও সবজি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ফল ও সবজি প্রশ্ন গাছ থেকে আমরা প্রধানত কি পেয়ে থাকি অপশন এ বাতাস অপশন ফল সি ছায়া অপশন ডি অক্সিজেন বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন মাছের জীবনেও হার্ট অ্যাটাক হবে না অপশন এ টুনা মাছ ইলিশ মাছ রুই মাছ অপশন ডি তেলাপিয়া মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ টুনা মাছ কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বেড়ে যায় অপশন এ আম অপশন বি পেয়ারা অপশন সি দুধ অপশন ডি ভুট্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভুট্টা পরে প্রশ্ন সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় অপশন এ আলসার অপশন বি পেটের পাথর অপশন সি ডায়াবেটিস অপশন ডি জন্ডিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেটের পাথর মানুষের শরীরের কোন অঙ্গ ষোলো বছর বয়সের পর আর বাড়ে না অপশন এ কান অপশন বি দাঁত অপশন সি চোখ অপশন ডি মাথা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দাঁত পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু করেছিল অপশন এ বাংলাদেশ অপশন বি ভারত অপশন সি ইংল্যান্ড অপশন ডি নেদারল্যান্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নেদারল্যান্ড পরে প্রশ্ন ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি ধান উৎপাদন করা হয় অপশন এ পাঞ্জাব অপশন বি পশ্চিমবঙ্গ অপশন সি উত্তরপ্রদেশ অপশন ডি মধ্যপ্রদেশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পশ্চিমবঙ্গ পরে প্রশ্ন পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয় অপশন এ জাপান অপশন বি চীন অপশন সি ভারত অপশন ডি আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আমেরিকা অতিরিক্ত কোন খাবার চোখের জন্য মারাত্মক ক্ষতিকর অপশন এ কফি অপশন বি চা অপশন সি বিস্কুট অপশন ডি সাদা রুটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সাদা রুটি একটি গোটা আপেল কোন উপায়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে অপশন এ মধু অপশন বি কিসমিস অপশন সি মিস্ত্রি অপশন ডি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে একটি গোটা আপেল মধু ও কিসমিস সহকারে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে